ওয়াও, এটা তো দারুণ একটা নেহারি।
আহা চাচা তো ভাইরা, সেটা কি তোমার টাকা দিয়েছো? আহারে, নিয়ে দেখি কেমন লাগছে তোমার, এটা রিভিউ দাও। আসসালামু আলাইকুম। আজকে শুক্রবারের দিন টাইম পাস করতেছিলাম, হঠাৎ ফোন দিয়ে দিল সে নাকি আজকে যাবে কাটাখালি নিহারি খেতে। তো তার সাথে দেখা করতেই চলে যাচ্ছি। কাটাখালি রোডে উঠে গেল হাবিব। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকানোর পর অবশেষে আমরা চলে যাচ্ছি কাটাখালির উদ্দেশ্যে। হাবিব, হাবিবের সাথে আছে হাবিবের ছোট ভাই, আর এই তো আমি ফোনটা উল্টা করে ধরছি। তো আমরা এখন যাচ্ছি কাটাখালির উদ্দেশ্যে। যাচ্ছি বিনোদপুর কাটাখালি রোড দিয়ে। কি খাইতে যাচ্ছি হাবিব বলো?
নিহারি, আজকে নিহারি ট্রাই করবো ইনশাআল্লাহ।
আমাদের অসাধারণ একটা ভিউ। ওয়েদার আজকে খুবই খারাপ, নীল আকাশ দেখা যাচ্ছে না। আইবি এর ভবনের সামনে দিয়ে আমরা চলে গেলাম পাশ কাটিয়ে। সুন্দর করে যাচ্ছে মামারা সাইকেল চালাতে চালাতে। আর এখানে আসে আমাদের একজন দিনী ভাই। আমরা কন্টিনিউ করবো, আপনারা দেখতে থাকবেন। আমাদের সবার ভাড়া দিয়ে দিল হাবিব। অবশেষে চলে এসেছি কাটাখালির সেই জায়গায় যেখানে আমরা এখন খাওয়া দাওয়া করবো। হাবিব এবং তার প্রিয় ছোট ভাই চলে যাচ্ছে ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি মানুষের উপচে পড়া ভিড় থাকে বিভিন্ন সময়ে। আজকে একটু তুলনামূলক ভিড় কম, কিছুক্ষণের মধ্যে আশা করি এখানে ভিড় বাড়বে, যেহেতু এখানে চলে এসেছে এখন হাবিব। হাবিব যেখানে ভিড় সেখানে।
দুটো করে। না না,
পর্যাপ্ত লাইটিং এর ব্যবস্থা না থাকায় এখানে অন্ধকার দেখা যাচ্ছে। জানি না চেহারাটা পরিষ্কার দেখা যাচ্ছে কিনা। ঠিক আজকে ভিড় যথেষ্ট কম। হাত দিয়ে আমাদেরকে খেতে বসতে হবে সামনে। এখন আমরা আছি ইব্রাহিম মামার কালাভুনার দোকানে। শুক্রবার হলেও ভিড় খুবই কম। পিছনে দেখতে পাচ্ছেন আমার বন্ধু আর ছোট ভাইকে। সন্ধ্যার দিকে মনে হয় একটু ভিড় বেশি থাকে এই দোকানে। এর আগে এসেছিলাম, তখন মোটামুটি ভিড় ছিল। আমাদের খাবারের অর্ধেক চলে এসেছে, রুটি চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে নেহারি চলে আসবে। অবশেষে চলে এসেছে আমাদের নেহারি। নেহারি ফ্লেভারটা মোটামুটি চমৎকার। ফুড ব্লগিং করি না, তাই পশ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারছি না। মূল কথা হচ্ছে আমাদের খাবার চলে এসেছে এবং সেটা আমরা দেখাচ্ছি। এই যে মামা, মামা খাবার নিয়ে চলে এসেছে এবং এরা মোটামুটি খাবার খাওয়া শুরু করে দিয়েছে। নিয়ে দেখি কেমন লাগছে তোমার? কেমন কিছু ভাই, কেমন লাগছে?
অসাধারণ।
আমারটা একটু দেখাই, আমারটা যেমনটা ছিল তেমনটাই আছে, খাওয়া শেষ করে নাই। আর পিছনের ক্যামেরা দিয়ে একটু ঘুরে দেখাই। এই তো, এই তো মামার খাবারের এখানে মূল্য তালিকা। সেটা কি তোমার টাকা দিয়েছো না টাকা দাওনি এখনো? টাকা দিয়ে দাও খুব দ্রুত। আর সামনে যে আমরা খাবারটা দেখাই, এই তো ঠিক এখানে খাবার তৈরি করা হচ্ছে।
মামা গুলি নিয়েছে।
মামা প্রতিদিন কত কেজি রান্না হয়?
মামা প্রত্যেকদিন তো গরু আমরা একটা জবাই করি, দুদিন তিন দিনে বেশি মামা, ধরেন চল্লিশ পঞ্চাশ কেজি বেশি, কোনোদিন ভালো বিক্রি হবে না একশো কেজি বেশি।
হয় হুম। এই মামার দোকানের এই তো রান্না, রান্নার কোয়ালিটি খুবই ভালো।
ব্যবসা কাঁচা জিনিস তো।
যদি গরম গরম হুম
দোয়া রাখবেন যেন আপনাদেরকে এরকম ভাবে সার্ভিস দিতে পারি, একটু ভালো খাওয়া দিতে পারি। যতদিন মার্কেটে আছি চেষ্টা করবো আমি একটু ভালো সার্ভিস দেওয়ার আপনাদের জন্য।
যদি গরম গরম খেতে পারেন অবশ্যই খাওয়াটা আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আর এখানে মামা, মামা কি করছেন আপনি এখানে?
মামা এখানে পেঁয়াজ, মামা খালি পেঁয়াজ, এটা কালা ভুনা হচ্ছে।
ও আচ্ছা, ইব্রাহিম মামার কালাভুনার দোকান। দোকান মোটামুটি সুন্দর। এটা রাজশাহী জুট মিলসের ঠিক সামনেই। আর সামনের ভিতরে যদি দেখাই তাহলে ভালো।
শহরে যত দোকানে গরুর মাংস আছে এই ঝোলের সাথে।
অটোর জন্য বেশিক্ষণ দেরি করতে হলো না, খুব তাড়াতাড়ি অটো পেয়ে গেছি। এখন অটোতে উঠে পড়তেছি। হাবিবকে নাকি খুব দ্রুত রওনা দিতে হবে, সাড়ে ছয়টার মধ্যে নাকি তাকে যেতে হবে, তাই আমাদের দেরি করার কোনো সুযোগ নেই। এই তো দেখতে পাচ্ছেন কাটাখালি বাজার, দেখাচ্ছি অটো থেকে কাটাখালি বাজার কতটা সুন্দর। কাটাখালি বাজারে মানুষজন মূলত এসে থাকে সাশ্রয়ী মূল্যে জিনিসপত্র কেনার জন্য, আর এখানে কিছু কিছু খাবার ভালো পাওয়া যায়, সেই খাবারগুলো খাওয়ার জন্য আসে। ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট আছে ওরা এখানে এই হাঁসের কালাভুনা, গরু মাংসের কালাভুনা, নেহারি এসব খেতে আসে। অনেক কিছু আছে যেগুলো রাজশাহী সাহেব বাজারের তুলনায় এখানে খুবই সুলভ মূল্যে পাওয়া যায়, সেজন্য এখানে আসে। আর রাজশাহী শহরের বাইরে সব থেকে ভালো এবং জনবহুল একটা জায়গা হচ্ছে এই কাটাখালি। আশা করি আমার বার্তাটি আপনাদের কাছে পৌঁছে গেছে। সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।